Welcome to our study zero point টুতে সবাইকে স্বাগত। এখানে তোমাদের যে পোস্টটা তোমাদের রিক্রুটমেন্ট করা হবে সেটা হচ্ছে পোস্ট অফ Executive recruitment. দেখো এখানে তোমাদের লুকিয়ে লুকিয়ে গিয়ে ফর্মটা ফিল আপ করে দাও, এগুলো কিন্তু কেউ জানে না, ঠিক আছে? সো যেমন ধরো মানুষ সবাই এসএসসির পিছনে ছুটছে, রেলের পিছনে ছুটছে, তারপর তোমার পিএসসির পিছনে ছুটছে, ঠিক আছে, এইসব এক্সামের পিছনে ছুটছে। সো এইসব আমি যে তোমাদের রিক্রুটমেন্টগুলো দিই সেগুলো কিন্তু কেউ জানে না, ঠিক আছে? তোমরা লুকিয়ে লুকিয়ে ফর্মটা ফিল আপ করে দাও, দেখবে এমনি তোমরা চাকরি পেয়ে যাবে, কারণ এখানে তোমাদের কোনো এক্সাম নেই, যার কারণেই তোমাদেরকে এত বড় একটা অপরচুনিটি তোমাদের সামনে বলছি, ঠিক আছে? সো দেখো এখানে ফর্মটা তোমাদের Post Office recruitment থেকে তোমাদের পোস্ট অফিস থেকে তোমাদের এটা ফর্মটা বার করেছে। যারা ফর্মটা অবশ্যই চাইছো আমার Telegram চ্যানেলে জয়েন হয়ে যেও, ওখানে গিয়ে তোমরা পিডিএফটা দেখে নিও, ঠিক আছে? সো অ্যাপ্লাই স্টার্ট দেখো কবে থেকে, এক তারিখ থেকে অলরেডি স্টার্ট হয়ে গেছে। সো একুশ তারিখ পর্যন্ত তোমাদের লাস্ট ডেট আছে। সো তোমাদের বেশি দিন টাইম নেই, তোমরা ফর্মটা গিয়ে ফিল আপ করে দিও, ঠিক আছে? তোমাদের স্যালারি কিন্তু দুর্দান্ত, তিরিশ হাজার টাকা, মানে ঢুকেই বুঝতে পারছো তিরিশ হাজার টাকা স্যালারি মানে। এবার তোমরা এক বছর ছ মাস যখন পার করে দেবে না, স্যালারিটা আরও বাড়তে থাকবে। এজ দেখে নাও, এজ হচ্ছে একুশ থেকে পঁয়ত্রিশ। তোমার বয়স যদি জেনারেল ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স হলে তোমরা অবশ্যই ফর্মটা ফিল আপ করতে পারো। এছাড়া যারা এসসি আছে, এসসি প্লাস এসটি, তাদের জন্য পাঁচ বছরের ছাড় আছে। আর যারা ওবিসি তাদের জন্য তিন বছরের আরও এক্সট্রা ছাড় আছে। ওকে, এবার তোমরা সিলেকশন প্রসেসটা দেখে নাও। সিলেকশন প্রসেসটা কোনো এক্সাম হবে না, আমি তোমাদের বললাম কোনো এক্সাম হবে না, তোমাদের ম্যারিট লিস্ট হবে। যদি তোমাদেরকে ডাকা হয় তাহলে তোমাদের একটা ইন্টারভিউ হবে, ইন্টারভিউর মাধ্যমে তোমাদেরকে রিক্রুটমেন্ট করা হবে, ঠিক আছে? এটা একটা দুর্দান্ত জব বলতে পারো, ঠিক আছে? মাত্র একটা ইন্টারভিউ হলেই তোমাদের চাকরি, মানে কত একটা সহজ একটা মানে উপায়ে তোমাদের একটা চাকরি হবে। সো কেন করবে না, অবশ্যই চেষ্টা করো। এখানে ইউআর এবং ওবিসিদের জন্য অ্যাপ্লাই ফিস হচ্ছে সাতশো টাকা এবং এসসি এসটি পিডাব্লিউডির জন্য হচ্ছে দেড়শো টাকা, ঠিক আছে? আর এখানে কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন পাস, তোমরা যারা গ্র্যাজুয়েশন পাস আছো তারাই ফর্মটা অ্যাপ্লাই করতে পারবে, বাকিরা কেউ করতে পারবে না, ঠিক আছে? সো এবার আমার কাছে যারা পড়তে চাইছো অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? কেউ কল করবে না। তিরানব্বই ষাট তিয়াত্তর, ঠিক আছে? একদম তোমাদেরকে হাতে ধরে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ তোমাদেরকে ধরে ধরে পড়ানো হবে, ঠিক আছে? সো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। Thank you, all the best.